একটা কথা আপনাদেরকে বলেছি, জীব হচ্ছে গোটা শরীরের সেক্রেটারি। চলেন এক একটা পার্টস বলেন। পা দুটো গোনা করে, তিনটে গোনা করে, হার্ডলি পাঁচটা গোনা করে। চোখ একটা দুটা পাঁচটা গোনা করে, তার বেশি করে না। তারপরে কান দুটা পাঁচটা একটা গোনা করে, সিরিয়ালের বেশি পাওয়া যাবে না। সরঙ্গা দুইটি গোনা করে, তিনটি গোনা করে, তার বেশি গোনা করতে পারে না। এইভাবে চোখ, কান, হাত, পা, মিজাজ, যত রকম বডিতে পার্টস আছে, কেউ দুটা করে, কেউ তিনটা করে, কেউ পাঁচটা করে, এর বেশি কেউ করে না। কিন্তু জীব এমন একটি মাল, একাই 163টা গোনা করে, ই সেক্রেটারি হবে না, তাকে সেক্রেটারি হবে। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো এবং ওয়াকুলু কাওলান সাদীদা, কথা সত্য নরম মিষ্টি কথা বলো। প্রথমে বলেছে আল্লাহকে ভয় করো। একমাত্র জীবকে বন্ধ করার পৃথিবীতে কোনো ওষুধ আসেনি। বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি আছে না, মারবে এরকম করে বলছে হ্যাঁ হ্যাঁ, তুলতে বলছে হ্যাঁ, দিন রাত বউ মারে, ওর পেশির ক্ষমতা থাকবে না, মেরে মেরে হাত শক্ত করে নেবে, বলছে হ্যাঁ। কত পাগলা দুনিয়াতে আছে। তো বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি, কিন্তু মেয়েদের চোপার ক্ষমতা বেশি। মার খাবে তারপরেও কথা বলবে ক্যাট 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 করে। ও শরীরকে মেরে ঝাঁঝরা করে দিলে চোপা বন্ধ করা যাবে না, যাবে? হ্যাঁ। বদরুদ্দোজা নাদভী অবলা সরলা বলে, অবলা কথা বলার মেশিন। আমি যখন থেকে বক্তব্য রাখছি, এখানে তিনটে মেয়ে তখন থেকে বক্তব্য শুরু করেছে। এই যে কোন যন্ত্র আল্লাহ জানে। হ্যাঁ, কথা বলার মেশিন পৃথিবীতে এসেছে। তো এদের জবান চলতি থাকে। তো জবান একটা কঠিন জিনিস। জিভকে বন্ধ করার কোনো ওষুধ আছে? দেখবেন চোখ বন্ধ করার ইঞ্জেকশন আছে, তো জিভও বন্ধ হয়ে যাবে যদি সেই ইঞ্জেকশন মারা হয়। তো পৃথিবীতে কোনো ওষুধ আসেনি। জিভ কথা বলে, তার দিয়েও যদি বেঁধে একটা ব্রেক লাগিয়ে দেন, কালকে থাম্বিল তৈরি করবো না, তার দিয়ে বেঁধে ব্রেক লাগাবে। এগুলো যদি করো একটা ইউটিউবারকে লাগাতে দেবো না, প্লেন আমার ছবি থাকবে, কোনো থাম্বনেল থাকবে না। যতগুলো ইউটিউবার আছে বলে দিয়েছি, ওই জিভ কথা বলে, পা কথা বলে, যদি এইগুলো থাম্বনেল করো তো তাকে একদম ক্যামেরা লাগাইতে দিব না। তো জিভকে বন্ধ করার পৃথিবীর কোনো ক্ষমতা হ্যালো, সেক্রেটারি আমাকে আপনাদের জালসা কমিটি থেকে ফোন করছে, হ্যালো মৌলানা সাহেব কত দূরে? আমি দিনাজপুর থেকে আসছি। বলেছি যে আমি আগের দিনে কোথায় আছি? কিষানগঞ্জে আছি। তোরা জানে এইদিকে আসবে। মৌলানা কত দূরে? কালিয়াচক পেরোতে পারলেন? বলছে হ্যাঁ কালিয়াচক পেরিয়ে গেছি, ফারাক্কা ব্রিজে উঠছি, তখন আমি গাজলে। কত বড় বেঈমান বলো তো। এরকম চলছে কি চলছে না? আরে হ্যাঁ না বলেন মোবাইলে। কিন্তু ওই অবস্থায় আমার জীব যে একটা বড় গুনাহ করছে, এটা এখানকার কমিটি কেউ দেখতে পেছে না। ওই অবস্থায় যদি স্মরণ হয় যে আমি কোথা আছি না আছি, মেন রেডারে যে বসে আছে সে দেখছে, তাহলে আর বলতে পারবে মিথ্যা কথা? বলতে পারবে না। এই জন্যে জীবকে আটকানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে ও জীব সত্য কথা বলবে। ভাই আমি এইমাত্র গাজল ঢুকলাম, এত দূরে, সেই সকাল থেকে বেরিয়ে ভাই এক বন্ধুর বাড়িতে আটকে গেছিলাম, লেট হয়ে গেল, আসছি ইনশাআল্লাহ। বলেছিলাম দুপুরে ভাতটা খাবো, তার হলো না, রুজি নাই, ইনশাল্লাহ সন্ধ্যায় পৌঁছাবো। জি, আর জালসা কমিটি বলবে যে 9:30টায় দিয়ে দিব, যে 12টায় দিবে, এও জিভবে কন্ট্রোল, এও জিভবে কন্ট্রোল। হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব হাসছে ভাই, ও ভাবছে তো ওই রকমই তো করেছি। তো এই যে ভেজাল চলছে সারা দুনিয়াতে, আমি আমভাবে বলছি এইভাবে চলছে। দেখেন তা আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছে যে আল্লাহকে ভয় করো তারপরে কথা শুরু করো, আল্লাহকে ভয় করো তারপরে কথা শুরু করো। এরপর আবার কি বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আমার গোলাম রে, যখন তুমি কথা বলবে আদাল দিয়ে বলো, ফাদিলু, আদালত মানে ইনসাফের সঙ্গে কথা বলো, অন্যায় কথা বলবে না। কার দোষ কার দোষ নয়, বিচারের ময়দানে জবানকে কন্ট্রোল করবে। ওয়াইদা কুলতুম ফাদিলু, তুমি জবানকে কন্ট্রোল করো। আমার রব বলছে তোমার জবান আছে 32টা সেনার মধ্যখানে, তোমার জবান আছে আমার দুখানা সিআইডির নিচে, আমার সিবিআই আছে তোমার জবানের কাছে, আমার সুপ্রিম কোর্ট রয়েছে তোমার জবানের কাছাকাছি। জবানকে এমন জায়গায় রেখেছি খবরদার, আমার সিআইডিরা লক্ষ্য করছে, দুটি কাস্টম রয়েছে, তার কাছে এতটুকু বেইনসাফি কথা বলবে, তোমার আদালতকে রেকর্ডিং করে আমাকে দিয়ে দেবে। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো, তারপরে কথা শুরু করো, ওয়াকুলু কাউলান সাদীদা, সত্য নরম মিষ্টি কথা বলো। এতে কি হবে? কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, ইসলিহ লাকুম আমালাকুম, তোমার গোটা বডির সমস্ত আমলগুলো সহি হয়ে যাবে। ওটা আমাকে দিয়ে আসবে বাড়িতে। ইসলিহ লাকুম আমালাকুম, তোমার গোটা বডির আমলগুলো সহি হয়ে যাবে। জীব কন্ট্রোল তো সব কন্ট্রোল। আমি একটা উদাহরণ কি দিই জানো? আমি একটা উদাহরণ কি দিই, দেখবেন জন্ডিস বলে একটা রোগ আছে, আগে খুব দেখা যেত, এখন দেখা যায় না। ঠান্ডা লেগে যাবে, সর্দি লেগে যাবে, বিয়াই গায়ের লোক তো। ইলামি একটা জেলা, গাঁ বলবেন না। আমি যে কথাটা আপনাদেরকে বলছি একটু ধ্যান দেন, কি হবে তো জন্ডিস নামে একটা রোগ আগে দেখা যেত, তো ওর লক্ষণ কি ছিল? চোখ হলুদ, জিভ হলুদ, হাতের তলা হলুদ, পায়ের তলা হলুদ, বডিটা হলুদ, পেচ্ছাপটা স্বাভাবিক থেকেও হলুদ হতো কি না? তাহলে এটা তাড়াতাড়ি সারার বুদ্ধি কি ছিল? সাদা ভালো বেলকো রং নিয়ে এসে মেরে দেন, রং মেরে দিলে সব সাদা হয়ে যাবে। জি না, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলতো তোমার পাকস্থলিতে জন্ডিস নামে একটা জীবাণু আক্রান্ত করেছে, তোমাকে ওটাকে মারতে হবে। ওকে মারতে গেলে সময় লাগবে 1 মাস 1.5 মাস, ইঞ্জেকশন দিত, ওষুধ দিত, পাকস্থলিতে আস্তে আস্তে পোকাগুলি মরে যেত, পাকস্থলী স্বাভাবিক, হাত পা চোখ কান স্বাভাবিক, চোখের ওষুধ দিত না, কানের ওষুধ দিত না, পেচ্ছাপের ওষুধ দিত না, দিত না হাত পায়ের ওষুধ, দিত পাকস্থলীকে আর বডিটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যেত। তেমনি একটা লোকের হাত পা চোখ কান যতগুলি বেলাইনে চলছে, তো জানতে হবে ওর জীব আছে বেকন্ট্রোল। জীব যদি কন্ট্রোল হয়ে যায়, জীব যদি সত্য কথা বলে, জীব যদি গান না বলে, জীব যদি মিথ্যা সাক্ষী না দেয়, জীব যদি খিস্তি না করে, তাহলে আস্তে আস্তে সমস্ত বডির আমলগুলো সহি হয়ে যাবে। কারণ বডির যে সেক্রেটারি সে আল্লাহর ভয়ে দাঁড়িয়ে গেছে, তো গোটা বডিটা আল্লাহর ভয়ে দাঁড়িয়ে যাবে। কে বললেন না আল্লাহ, ইসলিহ লাকুম আমালাকুম। আর দ্বিতীয় লাভ কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমার রব তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। আর কি হবে? ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, এরপরে আল্লাহ এবং রসুলকে ফলো করে যে চলবে, আল্লাহর হুকুম মেনে নেবে, রসুলকে যে মেতাত করবে। আমার আল্লাহ নিজে বলছেন ফাকাদ ফাজা ফাউজান আজিমা, সব থেকে বড় সে কামিয়াব হয়ে যাবে, কিয়ামতের মাঠে হাসতে হাসতে জান্নাতে যাবে। তাহলে জীবকে দিয়ে শুরু হলো, বডিকে কন্ট্রোল করার জন্য কাকে দিয়ে শুরু হলো? জীবকে দিয়ে। কিন্তু আমাদের জীবই বেকন্ট্রোল। সারা জীবনে মানুষ করকম কথা বলে, এতটি লোক মুখ খুলে না। সারা জীবনে মানুষ ক রকম কথা বলে? চার। জোরে বলেন কয় রকম? চার। এগুলো খুব তথ্যবহুল কথা। সারা জীবনে মানুষ ক রকম কথা বলে? চার রকম। ভালো কথা, খারাপ কথা, ভালো কথা, খারাপ কথা, প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কথা। ভালো কথা বলে, ভাই নামাজ পড়ো, এই যে আমি এখন বলছি এগুলো ভালো কথা। আপনিও হয়তো আমাকে বলবেন যে মৌলানা সাহেব কেমন আছেন, ভালো কথা। আর প্রয়োজনীয় কথা কি? আসেন খেয়ে নেন। বাপ ছেলেকে বলছে বাবা মার্কেটে যাও, মালগুলো নিয়ে এসো, আমি একটু ঘুরে আসি। এই যে আপোষে আলোচনা, মাদ্রাসার শিক্ষক বলছে আরেক শিক্ষককে, ভাই আপনি এগুলো কিনে নিয়ে আসেন, আমি একটু ছেলেগুলোকে দেখে নিই। এই যে ভালো কথা, আর খারাপ প্রয়োজনীয় কথা এগুলো। আর একটা হচ্ছে খারাপ কথা। খারাপ কথা মানে গালিগালাজ, গান বাজনা, নাটক, নানা রকম নোংরা কথা, খিস্তি করে গালি দেওয়া, বন্ধু বান্ধবকেও খিস্তি করা, ইয়ার্কি ঠাট্টা করেও খিস্তি করা। বন্ধুরা আমার, এগুলো হলো খারাপ কথা। আর একটা অপ্রয়োজনীয় কথা, চায়ের দোকানে বসে ভ্যাত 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 বকি যেছে, বকি যেছে, বকি যেছে, অপ্রয়োজনীয় কথা। দুইটি কথাতে নেকি আছে। আল্লাহ বলেছেন কাউলুন মারিফুন কাসাজারাতিন কাউলুন তাইয়্যিবাতিন কাসাজারাতিন তাইয়্যিবাতিন। আপনার ভালো কথা হলো ভালো গাছের মতো, তার ফল থেকে তার গাছ, তার ফল থেকে তার গাছ। আমি একটা লোককে বলবো বন্ধু নামাজ পড়ো, সে আর কাউকে বলবে ভালো কথা। কালেমাতিন খাবিসাতিন কাসাজারাতিন খাবিসাতিন। আর নোংরা কথা হলো নোংরা গাছের মতো, নিম গাছের আঁটি থেকে নিমই হবে, কিন্তু মিষ্টি ফলের গাছ থেকে মিষ্টি হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে দুইটি কথার মধ্যে নেকি রয়েছে। প্রয়োজনীয় কথা যতগুলি আপনি বলবেন এগুলো সাদাকার নেকি পাওয়া যাবে। কাউলুন মারিফুন কা সাদাকাতুন। আল্লাহর নবী বলেছেন সুন্দর ভালো কথা হচ্ছে সাদাকা। কেউ 500 টাকা সাদকা করলো, কেউ 1000 টাকা সাদকা করলো, কেউ 200 টাকা সাদকা করলো। আর আমি যে কথাগুলি বলছি এগুলো হলো সাদকা। আমাকে যে পড়িয়েছে সেটাও হচ্ছে সাদাকা। এরকম একটা সাদাকা আপনি রাস্তায় চলতে চলতে কাউকে বললেন বন্ধু জুয়াটা ছেড়ে দাও, এটাও একটা সাদাকা। কাউলুন মারিফুন কা সাদাকাতুন, এটা হলো সাদাকা। অতএব ভালো কথা সাদাকা, প্রয়োজনীয় কথা। বিবির সঙ্গে মিষ্টি মিষ্টি করে গল্প করছেন, আনন্দের গল্প করছেন, প্রেমের গল্প করছেন, ছেলের সঙ্গে গল্প করছেন, ছেলেকে নিয়ে আনন্দ দিচ্ছেন, বাপ বেটা একটু ছেলেটাকে নিয়ে আনন্দ করছেন, নাতনিকে আনন্দ করছেন। এই কথাগুলির ভিতরে নেকি আছে, এগুলো ফালতু যাবে না। আমার রব কত বড় মেহেরবান, এগুলির মধ্যে নেকি রেখেছেন। কিন্তু যারা ফালতু ভ্যাত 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 ভ্যাতানি আছে না? আরে আপনাদের এদিকে নাই? ও চায়ের দোকানে বসেছে তো ওখানটা ময়লাই করে দেয়, যেখানটা বসে খালি ভ্যাত ভ্যাত নিয়ে, কিরে বিটু তোরই ঘাটা দেখছি, এক কাপ চা বল, এই করে করে সারা দিন চা খাই লোকের পয়সায়, আর ওই করে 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 ভ্যাত ভ্যাতি করে। এগুলো হচ্ছে গুনাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এরা জান্নাতে যাবে না।
লা, জান্নাতে যাবে না কোথায় আছে? কোরআনে আছে। এটাকে রেখে দিলাম, আর বলবো না। শেষকালে মনে থাকলে বলবো, না হলে বলবো না। ভেদ ভেদানিরা জান্নাতে যাবে না, কোরআনের আয়াত আছে, দুটি আয়াত আছে। চলেন, গীবতের ব্যাপারে আল্লাহ কি বলছেন আর একটা জায়গায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুমাযা লুমাযা, হুমাযা লুমাযা। গুরুত্বপূর্ণ কথাই জন্য তিনবার বললাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযা আলাদা জিনিস, লুমাজা আলাদা জিনিস। আমার আল্লাহ বলছেন আমি একটা জাহান্নাম তৈরি করেছি, সাতটা জাহান্নামের ভিতরে ওই জাহান্নামটার নাম হলো ওয়াইল। ওই জাহান্নামে কে যাবে? যে হুমাজা করেছে আর লুমাজা করেছে। একটা হলো পেছনে কথা বলে কষ্ট দেওয়া, আর একটা সামনে সামনে অপমান করা। হুমাজা মানে পেছনে কথা বলা, আর লুমাজা মানে সামনে কথা বলা। কেমন? পেছনে কথা বলা মানে মৌলভী ভালো নয়, লুটে নিলে দুনিয়াটাকে, ভালো হচ্ছে টাকা আমার হচ্ছে গুনাহ ওরা লিখে। এই যে পেছনে বলা, এটা হলো হুমাজা। আর লুমাজা কি? হ্যাঁ, আমি ধরেন সত্যি করে উদাহরণ দিচ্ছি, আমি একটা গুনার সঙ্গে জড়িত আছি। কি? আমি ধরেন সুদ খাই, আস্তাগফিরুল্লাহ, নোংরা জিনিস, তারপরও বলছি সুদ খায়। তো আমার চাচাতো ভাই কোনো ব্যবসা কারণে আপনাদের এখানে এসেছে, পরিচয় হয়ে গিয়েছে। তো আপনি কাগজটা দেখাইছেন যে Nur Mohammad আসছে গো আমাদের জালসা শুনতে, থেকে যাও যে তোমাদের বর্ধমানেরই। তা আপনি জানেন না যেটা আমার নিজের চাচাতো ভাই, যে Nur Mohammad, এই সুদারুটা বলে দিলে আর কি, এই সুদারুটা, হ্যাঁ বলে আমার নাম্বারটা লিখে নেন, ওকে বলবেন ও সুদ খেয়েছে, যদি না বলে তো আমাকে ফোন ধরিয়ে দেবেন। আমি গত মাসে 20,000 টাকা সুদ দিয়েছি, তার মানে পাক্কা প্রমাণ আমি একটা পাক্কা সুদারু। এরই ভিতরে দুটো ছেলে জেনে নিয়েছে। দেখবেন কিছু ছেলে আছে সামনে সামনে কথা বলতে ভালোবাসে, ও আবার বলবে আমি কাউকে ভয় করি না, সত্য কথা বলতে ভয় কেন করব, সব সত্য প্রকাশ। জোরে বলেন, সব সত্য প্রকাশ। কত হালাল জিনিসকে আল্লাহ গোপন করে দিয়েছে। সব সত্য যদি প্রকাশ হয়, তুমি জেনা করবে তাহলে গোপনে করোটা হারাম, আর বিবি তো হালাল, তাহলে কি হাই রোডে শুবে বিবিকে নিয়ে যে আমি হালাল কাজ করবো তো গোপনে কেন করবো রে বাবা?
সব সত্য প্রকাশ নয়, সব সত্য প্রকাশ নয়, গোপন আছে, বহু সত্য আছে যাকে গোপনে করতে হয়। এমনও দান রয়েছে, গোপনে দান করো, ডান হাতে করবে বাঁ হাত জানবে না, এটা হালাল, তারপরেও গোপন। তা ঠিক ওই রকম মহাসত্য গোপন করতে হয়।